আসসালামু আলাইকুম, Bitcoin community তে আপনাদের স্বাগতম। সো আজকের ভিডিও শুরুতে আমরা Bitcoin এর আপডেটটা নিয়ে নিব অ্যান্ড নেক্সট Bitcoin এর মুভমেন্ট কোথায় হতে পারে অ্যান্ড আমাদের মার্কেট ডিরেকশন কোন দিকে যাচ্ছে টোটালি এক্সপ্লেন করব এই ভিডিওতে, কোথাও স্কিপ করবেন না। অ্যান্ড অবশ্যই আজকের ভিডিওটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন। ফার্স্টলি আমরা BTC-র বড় টাইম ফ্রেমে চলে যাব। এটা আমরা মান্থলিতে যে দেখি, মান্থলিতে আসার পরে আমরা দেখতেছি যে Bitcoin তার যে অল টাইম হাই ছিল, দেন এটাকে ব্রেক করে উপরে Liquidity গুলো সুইপ করছে। সো আমরা দেখতেছি যে উপরে Liquidity অলরেডি সুইপ হয়ে গেছে। অ্যান্ড আমরা যদি একটু কম্পেয়ার করার ট্রাই করি তাহলে দেখেন যেটা আমাদের বিগত যখন এখানে Bitcoin টপ ক্রিয়েট করছিল দেন তখনই কিন্তু এরকম একটা সিনারি কিন্তু আমরা এখানে দেখছিলাম। সো আমরা একটার সাথে একটু কম্পেয়ার করব, অর্থাৎ ফ্যাক্টর চার্ট আমরা একটু অ্যানালাইজ করব। ফার্স্টলি আমি আপনাদেরকে মার্ক করে দেব Bitcoin এ কোথায় কোথায় Liquidity জমা আছে। সো এটা আমরা টোটালি মার্ক করে নিব। নাও এখন আমরা চলে যাব একটু শর্টার টাইম ফ্রেমে, উইকলিতে গেলাম। উইকলিতে যাওয়ার পরে আমরা যদি এখানে একটু দেখি যে মার্কেট যখন এই পয়েন্টে টপ ক্রিয়েট করছিল দেন মার্কেটে একটা ক্র্যাশ নিয়ে আসার পরে সেমভাবে আবার মার্কেটটাকে কিন্তু এই টপটাকে ব্রেক করছে। সো আমি যদি এখানে টোটাল ক্লিয়ার করে আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন, আমি যদি এখানে আপনাকে বোঝাই যে এখান থেকে যখন এই টপটাকে ব্রেক করলো মার্কেট, তখনই হলো কি উপরে Liquidity সুইপ হলো অ্যান্ড then third candle ভিতরে ক্লোজিং হয়ে এখানে হয়ে গেল SFP, অর্থাৎ এই পয়েন্টে আমাদের SwingFailurePattern হলো। সো যারা SFP আমার এই টার্মটা বুঝতেছেন না তাদেরকে বলবো অবশ্যই আপনি আমার এখানে প্লে লিস্ট পাবেন স্মার্ট মানি কনসেপ্টের উপর, এটা দেখে নেবেন। সো এখানে মার্কেট কি করছে, এখানে টপ ক্রিয়েট করার পরে মার্কেট একটা ভালো মতো একটা ডাম নিয়ে আসছে, আনার পরে দেন মার্কেট আবার এই টপটাকে কিন্তু আপনার টেস্ট করতে নিয়ে চলে গেছে। এখান থেকে দেখেন এখানে যখন উপরে Liquidity গুলো সুইপ করা হয়ে গেছে দেন তখন এখানে থার্ড ক্যান্ডেল ক্লোজ দিয়ে SFP কনফার্ম করার পরে মার্কেটে হিউজ পরিমাণ দাম আছে। সো তাহলে আমরা এখানে আশা করতে পারি যে এখানে যেমন মার্কেট SFP কনফার্ম করে দেন মার্কেট দাম দিয়েছে, সেম সিনারি আমরা এখানে আশা করতে পারি। এখান থেকে মার্কেট এখান থেকে আবার নিচের Liquidity গুলো, এখানে যে Liquidity আছে দেন এগুলো ক্লিন করার পরে মার্কেট উপরে যেটাকে আমরা বলি বিএসএল, সো এই বিএসএল এর Liquidity সুইপ করার পরে এখান থেকে SFP হওয়ার পরে আমরা মার্কেটকে নিচের দিকে আমরা ডাম দেখব, যেমনটা এখানে আমরা দেখতেছি।
সো অর্থাৎ এখানে আমরা চাচ্ছি নতুন করে টপটাকে মার্কেট আবার টেস্ট করে এখানে SFP কনফার্ম করবে, যেমনটা এখানে করছে। সেমভাবে আমি যদি আপনাকে আরও পিছনে দেখাই যে BTC কিন্তু এই ঘটনা একবার করি নাই, বারবার আপনি দেখতে পাবেন এমন ঘটনা। সো এখানে দেখেন মার্কেট এখানে কি করছে, এখানকার টপটাকে মার্কেট আবার নিচে নেওয়ার পরে SFP কনফার্ম করার পরে ডাম দিয়ে দিচ্ছে। সেম কেস এখানেও কিন্তু তাই হয়েছে, SFP মার্কেট এখান থেকে একটা ডাম এনে SFP কনফার্ম, অর্থাৎ এখানকার Liquidity সুইপ করার পরে SFP কনফার্ম হওয়ার পরেই কিন্তু মার্কেট ডাম আনছে। সো সেম পজিশন একই বারবার ঘটে মার্কেটে, ক্রিপ্টো মার্কেটে একই ঘটনা বারবার আসে, বাট এটা আমরা কিন্তু ভুলে যাই বা আমরা ধরি না, এটাই হচ্ছে আমাদের মেইন ফ্যাক্টর। সো এখন ফ্যাক্টর হচ্ছে যে মার্কেটে এখন একটা ডাম চলতেছে, নাও এটা কতটুকু ডাম হতে পারে এটুকু আমরা এখন জাস্ট করব যে আসলে কতটুকু ডাম হতে পারে মার্কেটে। সো আমি নিচের Liquidity জোনগুলো আমি মার্ক করে দিচ্ছি, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে মার্কেটে কোন পজিশনে যাওয়ার চান্সেস সব থেকে বেশি। নাও এখানে আপনি দেখেন নিচের দিকে আমরা প্রত্যেকটা ক্যান্ডেল উইকলিতে আছি, সো প্রত্যেকটা ক্যান্ডেল 7 দিনের। এখানে দেখেন এই যে নিচের যেটা লো আছে এই ক্যান্ডেলটা লো, অর্থাৎ এটাকে আমরা বলি এসএসএল। নিচের এই এসএসএল এ কিন্তু Liquidity রয়ে গেছে। সেম ভাবে আবারও কিন্তু আমরা দেখতেছি নিচে আরেকটা এসএসএল রয়ে গেছে। আমরা বড় টাইম ফ্রেমে কিন্তু মার্কেটকে অ্যানালাইজ করতেছি, এটা হচ্ছে উইকলি চার্ট। অ্যান্ড একই সাথে যদি আপনি দেখেন যে মার্কেট এই দুইটা এসএসএল কে হান করে, তাহলে আমরা মার্কেটকে পাবো এই Imbalance এ মার্কেটকে আমরা পাবো। সো আমরা এখন একটু নিচের দিকে যাব, অর্থাৎ একটু ছোট টাইম ফ্রেমে যাই, ডেইলিতে যাই, তাহলে মার্কেটকে আমরা আরেকটু অবজার্ভ করতে পারবো। সো ডেইলিতে আসার পরে আমরা দেখতেছি যে মার্কেটের মুভমেন্ট এখনো এই পজিশনে দাঁড়িয়ে, এখনো নিচের এসএসএলটাকে হান করি নাই। সো মার্কেটের এই নিচের এসএসএলটাকে হান করা হেভি হেভি কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর। দেন তখনই আমরা কনফার্ম হব যে মার্কেট এখান থেকে রিব্যাক করবে, অর্থাৎ এখান থেকে রিভার্স করবে নাকি এখান থেকে করবে না এই আমাদের Imbalance এরিয়া থেকে করবে। সো ফ্যাক্টর হচ্ছে আমরা যখন দেখব যে মার্কেট এখান থেকে এসে এই নিচের যে কোনো লোড যদি নেয়, তারপরে আমরা দেখব এখানে এমএমএস কনফার্মেশন, এমএমএস কনফার্মেশন হওয়ার পরেই আমরা কিন্তু মার্কেটের মুভমেন্ট জাস্ট করতে পারবো যে মার্কেট এখন আপ ট্রেন্ডের দিকে যাবে। সো ওভারঅল যদি আপনি বলেন যে ভাই তাহলে আপনি কি বোঝাতে চাচ্ছেন, তাহলে আমি আমাদের ওভারঅল আপনাদের বোঝাতে চাচ্ছি যে মার্কেট সিনারি এখন বেয়ারিশ হলেও নিচের এই যে Liquidity জোনগুলো আছে, এখানে কিন্তু Liquidity আছে, এখানে আপনার Imbalance এ Liquidity আছে। সো এটাকে হান্ট করার পরে নিচে ক্লিন করার পরে মার্কেটের আপনার বুলিশ হওয়ার চান্সেস সব থেকে বেশি, কারণ মার্কেট এই টপটাকে মার্কেটে নিয়ে দেন এখানে SFP কনফার্মেশন করতে হবে। সো আমি মার্কেট নিয়ে কিন্তু একটু লং টাইমের জন্য বুলিশ। অ্যান্ড একই সাথে যদি আমরা অন্য ফ্যাক্টরগুলো দেখি মার্কেটের, যেমন BTC র ডমিনেন্সের দিকে যদি আমরা একটু ফোকাস করি, তাহলে দেখেন BTC র ডমিনেন্স এই রেঞ্জে দাঁড়িয়ে আছে আজ অবধি অনেক দিন ধরে, কিন্তু এই রেঞ্জটাকে সে ব্রেক করতেছে না। নাও যদি এই রেঞ্জটাকে ব্রেক করে নিচের দিকে আসতো তাহলে কিন্তু আমরা ওয়ার্ল্ডসে পজিটিভ সাইন পাইতাম, বাট এখনও পজিশনে দাঁড়িয়ে কিন্তু Bitcoin আমাদের ভালো কোনো alts এর জন্য কোনো পজিটিভ সাইন আমাদের দিচ্ছে না। অ্যান্ড একই সাথে আমরা অলরেডি টেলিগ্রামে আপনাদের পোস্ট করে জানিয়েছি যে মার্কেটের এই যে সিনারি চলতেছে অর্থাৎ ফেয়ারনেস, সো এই ফেয়ারনেসের মধ্যে দাঁড়িয়ে ট্রেডাররা কিন্তু ভয়ের ভিতরে আছে, যার কারণে মার্কেটের অন্য অন্য যে কয়েনগুলো থেকে মার্কেট এক্সিস্ট নিয়ে তাদের ফান্ডটাকে ইউএসডিটিতে অর্থাৎ এই সেভিং কয়েনে রাখতেছে। এটা সেফ জোন একটা, এই সেফ জোনে মার্কেট রাখতেছে, এটা আমরা বুঝছি, কারণ ইউএসডিটির ডমিনেন্স এখানে বুলিশ হচ্ছে। সো ফ্যাক্টর হচ্ছে আমরা টোটাল থ্রিতে একটু যাই, টোটাল থ্রি আমাদের ফ্যাক্টরটা দেখায়। টোটাল থ্রি এখানকার যে টপটা ছিল অর্থাৎ উপরে যেটা আমরা এই লেভেলটাকে বলি, এই যে টপটা ছিল আমরা যেটাকে রেজিস্ট্যান্স বলি, সো এই রেজিস্ট্যান্সকে কিন্তু ব্রেক করার পরে এখানে হালকা একটা এখানে উইক দিছে ড্যাশ হয়ে নেক্সট আবার কিন্তু এই রেজিস্ট্যান্সে মার্কেটকে আবার রিব্যাক করা হয়েছিল, দেন তারপরে কিন্তু ম্যাসিভ ডাউন দেখতেছি। সো আমরা এখন টোটাল থ্রির মাধ্যমে বুঝবো যে আমাদের অলসে যদি মুভমেন্ট আসতে হয় তাহলে টোটাল থ্রিকে আবার কিন্তু আগের মতো এভাবে পাম্প করতে হবে, তাহলে কিন্তু আমরা অলসে কিন্তু র্যালি পাবো বা অলসে কিন্তু ভালো মুভমেন্ট পাবো। সো আমরা যদি ওভারঅল আজকের মার্কেটের যদি চিন্তা করি তাহলে আমরা কিন্তু দেখতেছি যে অলসের জন্য কিন্তু ভালো কোনো সাইন এখনো এই পজিশনে দাঁড়িয়ে আমরা পাচ্ছি না।